আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, বিজয়ের মাস ডিসেম্বর, বাঙালির আনন্দ এবং গৌরবের মাস এই ডিসেম্বর। উনিশশো একাত্তর সালের ছাব্বিশে মার্চ বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ শুরু হয়। দীর্ঘ নয় মাস যুদ্ধের পর উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর ঢাকার রেসকোর্স ময়দানে পাকিস্তানি বাহিনীর প্রায় একানব্বই হাজার ছয়শো চৌত্রিশ জন সদস্য আনুষ্ঠানিকভাবে আত্মসমর্পণ করেন। এর ফলে স্বাধীন ও সার্বভৌম রাষ্ট্র হিসেবে বাংলাদেশের অভ্যুদয় ঘটে। এরপর থেকেই আমরা স্বাধীন এবং একটি সার্বভৌমত্ব দেশে বসবাস করছি। এদেশের বাঙালির প্রতিটি বাঙালির মুখে তখন একটাই স্লোগান ছিল, জয় বাংলা। আমরা এখন স্বাধীন এবং এই ডিসেম্বর মাসে আমাদের বিজয়ের মাস। তো সকলকে ডিসেম্বর মাসের শুভেচ্ছা, বিজয়।